নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে। আজকের টপিক ভেরি ইন্টারেস্টিং টপিক হচ্ছে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বা স্টুডেন্টসরা যারা এক্সামের প্রিপারেশন নিচ্ছ বা যারা এক্সাম দিতে চলেছ বা যে কোনো এক্সামই হোক না কেন, সেটা কোনো স্কুল এক্সাম হোক বা কলেজ এক্সাম হোক বা কোনো কম্পিটিটিভ এক্সাম হোক, যাই হোক, এবার সব থেকে বড় কোয়েশ্চেন হচ্ছে যারা এই এক্সাম টাইমে নিজেদেরকে প্রচণ্ড পরিমাণে খুব ফ্রাস্ট্রেটিং লাগছে বা খুব ডিপ্রেসড আছো বা খুব ভয় লাগছে, আমি একটাই কথা বলবো যে দেখো, সবসময় তুমি যদি টেনশন করো তাহলে কিন্তু হবে না, তোমাকে এক্সামটাকে অ্যাপিয়ার করতে হবে। এবার এক্সামটাকে তোমাকে যদি অ্যাপিয়ার করতে হয় তাহলে তোমার নিজের প্রতি পেশেন্স রাখতে হবে। অনেকেই বলে থাকে যে তুমি সবসময় পড়াশোনা করতে থাকো, পড়াশোনা করতে থাকো, পড়াশোনা করতে থাকো। না, শুধু পড়াশোনা করলে কিন্তু সবসময় হবে না। একটা কথা মাথায় রাখতে হবে যে নিজের সেলফ কনফিডেন্সটাকে যদি বিল্ড করতে হয় তাহলে কিন্তু নিজের যে ব্রেন পাওয়ারটাকেও বাড়াতে হবে। এবার আমি ব্রেন পাওয়ারটা বাড়াবো কি করে, এখানেও কিন্তু অনেক কোয়েশ্চেন আসতে পারে। দেখো, সবসময় বইয়ের মধ্যে থাকলে হবে না, এবার তোমাকে নিজেকে বেরোতে হবে, একটু নিজেকেও টাইম দিতে হবে। তুমি যদি থ্রি টু ফোর আওয়ার্স পড়াশোনা করো ভালো কথা, কিন্তু অনেকে আছে যারা রাত জেগে পড়াশোনা করেন। আমি বলবো রাত জেগে পড়াশোনা এখানে করাটা অনেকের পক্ষে সুইটেবল, আবার অনেকের পক্ষে সুইটেবল না, কারণ রাতের ঘুমটা কিন্তু মেন ব্যাপার। কারণ রাতের ঘুমটা যদি হয় ঠিকঠাক তাহলে কিন্তু তার মাইন্ড কিন্তু ক্লিয়ারেন্স বেশি পাবে। তাই আমি এখানে সবথেকে একটাই কথা বলতে চাই এই টপিকের ওপর, যে তোমরা পড়াশোনা করো, খুব ভালোভাবে করো, কিন্তু তার সাথে নিজের সেলফ কনফিডেন্সের জন্য যাতে পরীক্ষার টেনশনটাকে যদি কমাতে হয় তাহলে কিন্তু নিজেকে একটুখানি নিজের প্রতি চর্চা করো। I mean to say নিজেকে একটু টাইম দাও, খালি টাইমগুলোতে একটু নিজেকে নিয়েও টাইম দাও, একটু নিজেকে নিয়েও বসো। তাই আমি এখানেই বলবো যে চেষ্টা আমাদের চালাতে হবে, চেষ্টা ডেফিনেট চালাতে হবে, কিন্তু তার সাথে তার সাথে কিন্তু নিজেকে টাইমটা দিতে হবে, একটু নিজেকে খুশি রাখতে হবে, নিজেকে হ্যাপি রাখতে হবে, একটু মাঝে মাঝে ঘুরে আসতে হবে, একটু ঘুরতে হবে, একটু নিজেকে একটুখানি নেচারের মধ্যে নিয়ে যেতে হবে। কারণ মাইন্ডটা আমাদের মেন জিনিস। এই মাইন্ড যদি একবার ডিস্ট্র্যাক্ট হয় তাহলে মুশকিল কিন্তু। কারণ আমাদের পরীক্ষার যে এক্সামিনেশন টাইমে আমাদের কিন্তু স্নায়ুটাকে আমাদের শক্ত রাখতে হবে, নিজেদেরকে কিন্তু একটুখানি এক্সপ্লোর করতে হবে, নিজেদেরকে একটু ভালোবাসতে হবে। তাই পরীক্ষার টেনশন আর হবে না। সুতরাং এই টেনশনটাকে কমাতে গেলে আমাদেরকে কিন্তু নিজেদেরকেও সময়টা দিতে হবে, নিজেদের হ্যাপিনেসটাকেও বার করতে হবে। আজ এই অবধি, নেক্সট আসছি আবার একটি টপিক নিয়ে। তাই ভিডিওটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন সবাই, অ্যান্ড এই ভিডিওটাকে যতটা পারবেন ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।